আমি ইশাক রাভা, রাভা জনজাতির একজন সন্তান ও পশ্চিমবঙ্গের ভূমিপুত্র। আমার শিক্ষা জীবনের মাধ্যম বাংলা এবং আমাদের সম্প্রদায়ের সমস্ত ভাই বোনেরাও বাংলা মাধ্যমেই পড়াশোনা করেছে। এই প্রেক্ষিতে আমি পশ্চিমবঙ্গ সরকারের কাছে আন্তরিক অনুরোধ জানাচ্ছি, WBCS, West Bengal Civil Service পরীক্ষায় বাংলা ভাষাকে বাধ্যতামূলক করা হোক। এতে রাভাসহ অন্যান্য আদিবাসী জনজাতির ছেলে মেয়েদের জন্য প্রশাসনিক চাকরিতে প্রবেশের পথ সুগম হবে। আমরা চাই আমাদের সন্তানরাও আগামী দিনে WBCS officer হয়ে রাজ্যের সেবা করুক। এছাড়াও আমি আবেদন করছি, পশ্চিমবঙ্গ সরকারের অধীনে পরিচালিত সমস্ত চাকরির পরীক্ষায় বাংলা ভাষাকে বাধ্যতামূলক করা হোক। পাশাপাশি বাংলার মাটিতে ভূমিপুত্র সংরক্ষণ আইন চালু করার দাবিও জানাচ্ছি। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার বিনতি আবেদন, আমাদের কণ্ঠস্বর শুনুন এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করুন। জয় বাংলা।